জয় ভগবান কৃষ্ণ। আজ শনিবার নয়ই আগস্ট পবিত্র ঝুলন পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা। বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ সমৃদ্ধি, অর্থ, সংসারে সৌভাগ্য আসবেই। শ্রাবণ মাসে পূর্ণিমা তিথি সনাতন হিন্দু ধর্মের এক গভীর তাৎপর্যপূর্ণ দিন। এই পূর্ণতিথিতে একসঙ্গে পালিত হয় দুটি মহান উৎসব, ঝুলন পূর্ণিমা ও রাখি পূর্ণিমা। একদিকে প্রেমময় ভক্তিভাব, অন্যদিকে ভাই বোনের সম্পর্কে অটুট বন্ধন। এই দুই অনুভূতি অপূর্ব মিলনে ভরে ওঠে শ্রাবণের আকাশ। ঝুলন পূর্ণিমা, যাকে ঝুলন যাত্রা বা ইন্দুলা উৎসবও বলা হয়, মূলত বৃন্দাবনে রাধাকৃষ্ণের ঝুলন লীলার স্মরণে উদযাপিত এক আনন্দ উৎসব। এই দিন ঘরে ঘরে এবং মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহকে রঙিন ফুল ও পবিত্র সাজে সজ্জিত করে দোলনায় বসানো হয় এবং ভক্তরা ভজন কীর্তনে মেতে ওঠেন। নাচ, গান, মিষ্টান্ন ও ফলমূল নিবেদনের মধ্য দিয়ে এই উৎসব হয়ে ওঠে ঈশ্বর প্রেমের এক অপূর্ব অভিব্যক্তি। ভগবত পুরাণ, হরিবংশ পুরাণ ও গীত গোবিন্দের মতো প্রাচীন ধর্মগ্রন্থে এই ঝুলন উৎসবের উল্লেখ পাওয়া যায়। বিশেষ করে শ্রাবণ মাসে বর্ষায় কৃষ্ণ ও গোপীদের এই লীলা ভক্ত হৃদয়ে চিরন্তন হয়ে রয়ে গেছে। এই দিন পবিত্র নদীতে স্নান, উপবাস পালন, সত্যনারায়ণ ব্রতের শ্রাবণ মাসে দান করার মাধ্যমে অতুল পুণ্যলাভ হয়। অনেক পরিবারে রাধাকৃষ্ণের জন্য বিশেষ পুজো ও ঝুলন আয়োজন করা হয়ে থাকে। একই দিনে পালিত হয় রাখি বন্ধন বা রক্ষাবন্ধন উৎসব। এই দিনে বোনেরা ভাইদের হাতে রাখি বেঁধে তাদের সুস্থতা, মঙ্গল ও দীর্ঘায়ু আয়ু কামনা করেন। ভাইয়েরা বোনকে রক্ষা দৃঢ় অঙ্গীকার করেন। পুরাণ কাহিনীতে বলা হয়েছে, দেবী লক্ষ্মী দানবরাজ বলির হাতে রাখি বেঁধে তাকে ভগবান বিষ্ণুর সঙ্গে পুনর্মিলনের প্রতিশ্রুতি দেন। আবার দ্রৌপদী কৃষ্ণর হাতে রাখি বেঁধে আশীর্বাদ লাভ করেন। আবার দুর্যোধনের সভায় কৃষ্ণ নিজে তার সম্মান রক্ষা করেছিলেন। এইসব কাহিনী রাখি বন্ধনের আধ্যাত্মিক গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। মহাদেব শিবের শ্রাবণ মাসে এবং শনিদেবের বড় শনিবারে এই বছরে ঝুলন পূর্ণিমা তিথি বাস্তুদোষ, পিতৃদোষ ও নিরসনের জন্য অত্যন্ত শুভ।
বিশেষত যারা চন্দ্রদোষ, রাহু কেতু সংক্রান্ত সমস্যা বা মানসিক অস্থিরতায় ভোগেন, তাদের জন্য এই দিনটি বিশেষ কার্যকর। এই দিনে দরিদ্র মানুষকে খাদ্যদান, ব্রাহ্মণ বা আশ্রমবাসীগণকে বস্ত্রদান এবং তাম্রপাত্র দান বিশেষভাবে ফলদায়ক। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সকলকেও স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবানের কৃষ্ণের বলা ঝুলন যাত্রা পূর্ণিমার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি,
কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনে আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের সুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি ঝুলন পূর্ণিমার ব্রত পালন করুন অথবা না নাই করুন, এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালান। আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন।
বন্ধুরা, এই সময় আমরা দেখে নেব ঝুলন পূর্ণিমার দিনটি প্রাচীন ও শক্তিশালী উপায়, যে উপায়গুলি আপনার সংসারে সুখ সমৃদ্ধি, আয় উন্নতি এনে দেবেন। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আটই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুটো বেজে আঠেরো মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং নয়ই আগস্ট শনিবার দুপুর একটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। নয়ই আগস্ট শনিবার রাখি পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমার ব্রত, উপবাস, শ্রাবণী পূর্ণিমা, শ্রী শ্রী বলদেবের জন্মতিথি উৎসব ও রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হবে এবং পূর্বাহ্ন নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা সমাপন হবে। সত্যনারায়ণের পুজো শুভ মুহূর্ত হল আটই আগস্ট শুক্রবার সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে এই দিন পূর্ণিমা নিশি পালন। বন্ধুরা, স্নানেন সর্বপাপক্ষয় দানেন সর্বসিদ্ধি, এই শাস্ত্র বাক্যটি আমাদেরকে মনে করিয়ে দেয় তো স্নান পাপক্ষয়ের পথ এবং দান হল সমস্ত সিদ্ধির মূল। ঝুলন পূর্ণিমার দিন গঙ্গা অথবা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ। যদি নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন, এই ফল লাভ করা যায়। এরপর এরপর সাধ্যমতো দান করলে জীবনে সুস্থতা, সমৃদ্ধি, মানসিক শান্তি আসে। এই দিনে তামসিক খাদ্য যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল পরিহার করা উচিত। এর পরিবর্তে সহজ পাচ্য, নিরামিষ এবং
সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা উচিত। বন্ধুরা, ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের যখন কংসবধের উদ্দেশ্যে মথুরা যাত্রা করেন, তখন গোটা বৃন্দাবন যেন বিষাদের ছায়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। বিশেষত রাধা ও গোপীরা কৃষ্ণ বিচ্ছেদের যন্ত্রণায় গভীরভাবে কাতর হন। তাদের হৃদয়ে প্রতিনিয়ত জেগে থাকে কৃষ্ণের স্মৃতি। এই বিরহে আবেশে একদিন শ্রাবণী পূর্ণিমা তারা রাধাকৃষ্ণের প্রতিমূর্তি বসিয়ে একটি দোলনা তৈরি করেন। সেই দোলনায় কৃষ্ণকে পুনরায় ফিরে পাওয়ার আশায় তারা তাকে দোলাতে শুরু করেন। ভক্তি, প্রেম ও আনন্দের প্রকাশ হিসাবে এই ঘটনা কালক্রমে পরিণত হয় ঝুলন যাত্রা উৎসব। এই পবিত্র দিনটিকে আপনি বাড়িতে খুব সহজে পালন করতে পারেন। ঝুলন পূর্ণিমার দিন সকালে স্নান সেরে একটি ছোট্ট কাঠের দোলনায় ব্যবস্থা করুন। দোলনায় রাধাকৃষ্ণের বিগ্রহ বা ছবি স্থাপন করুন। তাতে পরম ভক্তি ভরে সজ্জিত করুন। চন্দন, ফুল, গয়না, বস্ত্র ও প্রসাধন সামগ্রী দিয়ে দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে তৈরি করুন পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে করুন রাধাকৃষ্ণের অভিষেক। পুজো করুন গঙ্গাজল, ধূপ, দীপ, ফুল, তুলসী পাতা ও ফলমূল দিয়ে। পুজোর সময় নাম স্মরণ স্মরণ বা নাম জপ করতে পারেন। শ্রীকৃষ্ণকে ধীরে ধীরে দোলা দোলাতে দোল দিন। দোলানোর সময় গাওয়া গীত গেতে গাইতে পারেন রাধাকৃষ্ণের গান। শেষে মিষ্টান্ন নিবেদন, ফলমূল কিংবা মাখন এবং চিনি দিয়ে ভোগ তৈরি করুন। অনেক ভক্তই ঝুলন পূর্ণিমার দিনে নির্জলা উপবাস করে থাকেন। তবে আপনিও যদি নিরামিষ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, এই পবিত্র দিনে পরমেশ্বর ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি শুধু একটি মাত্র তুলসী পাতা আন্তরিকভাবে নিবেদন করেন, তাহলে তিনি অসীম পুণ্য লাভ করেন। এছাড়াও ঝুলন পূর্ণিমায় ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করলে জীবনে সমস্ত কামনা পূর্ণ হয়। তবে এই দিন কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, এই দিন বিশেষভাবে প্রদীপ জ্বালানো জ্বালাবার আগে খুব দ্রুত আমরা জেনে নেব ঝুলন পূর্ণিমার দিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ সমৃদ্ধি এনে দেবে।
চাল।
প্রথম উপায়টি হলো, এই দিনে একটি ছোট পাত্রে পাঁচটি সাদা চালের দানা ও সামান্য ঘি মিশিয়ে নিয়ে তা রাধাকৃষ্ণের বিগ্রহ বা ছবির সামনে রাখুন। তারপরে নাম জপ করুন, গোবিন্দ গোপাল মুরালি একশো আটবার এই তুলসী পত্র অর্পণ করুন। পরে আর্থিক অনটন কেটে গিয়ে সমৃদ্ধি।
সমৃদ্ধি আসে। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন একটি
একমুখী রুদ্রাক্ষ সাদা সুতোয় মালায় গাঁথুন। রাত্রিতে রাধাকৃষ্ণ সামনে রেখে রেখে দিন। তুলসী পাতা ছুঁয়ে নাম জপ করুন। পরে তা আপনার মানিব্যাগের বা টাকা রাখার স্থানে রাখলে ঋণ ও আর্থিক চাপ ধীরে ধীরে কমে আসে। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন রাধাকৃষ্ণের দুধ, মাখন ও চিনি দিয়ে তৈরি ভোগ নিবেদন করুন আর তার সঙ্গে নাম জপ করুন। নন্দ নন্দালয়ে নমঃ একশো আট বার। পরে এই প্রসাদ স্বামী স্ত্রী হাতে দিন। সন্তান কামনার একটি অত্যন্ত ফলপ্রসূ। এবার আমরা জেনে নেব এই দিন বাড়িতে বিশেষভাবে প্রদীপ জ্বালানোর নিয়মবিধি। ঝুলন পূর্ণিমার দিন সূর্যাস্ত পর শুদ্ধ বস্ত্র বাড়িতে ঠাকুরের আসনের সামনে বসে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে হবে, না হলেও কাঁসা পিতলের প্রদীপ ব্যবহার করুন। প্রদীপে ঘি অথবা সর্ষের তেল এবং তুলো সলতে ব্যবহার করতে পারেন। প্রদীপ জ্বালানোর আগে নিজের হাতে হলুদ চন্দন লাগান। প্রদীপের পাশে একটি পাত্রে কিছুটা কালো তিল, হলুদ ফুল যেমন গাঁদা, তুলসী পাতা এবং হলুদ কাপড়ে মুড়ে একটি তামার পয়সা বা সামান্য কিছুটা ধান বা চাল রাখুন। এর ফলে সংসারে আয় বৃদ্ধির জন্য অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। পরে এই জিনিসগুলো নিজের টাকা স্থানের জায়গায় রেখে দেবেন। প্রদীপ জ্বালানোর আগে মনে মনে বলুন, হে রাধাকৃষ্ণ, হে মহাদেব, হে মা লক্ষ্মী, সংসারের সকল বাধা ও দারিদ্রতা দূর করুন, আয় বৃদ্ধি করুন। প্রদীপটি জ্বালিয়ে রাধাকৃষ্ণ এবং আপনার ইষ্ট দেবতা দেবদেবীকে স্মরণে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন। প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি বলুন, সর্বসিদ্ধি প্রাপ্তিরথং দীপং জ্বালানিয়ম। তিনবার এই মন্ত্রটি বলুন।
মন্ত্রটি
এর বলুন। এরপর অন্তত পাঁচ মিনিট ধ্যান করুন। পরিবারের সকলের জন্য মঙ্গল কামনা করুন। ধ্যানের সময় মনে মনে বলতে থাকুন, আমার সংসারে ভালো ফুটুক, অন্ধকার দূর হোক। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো কদম গাছের সামনে রেখে আসুন। প্রদীপটি রেখে প্রণাম করবেন এবং এই কাজটি করবেন গোপনীয়, বাইরে কোনো ব্যক্তি যেন না দেখতে পায়। আপনার পরিবারে কোনো সদস্য দেখলে কোনো অবশ্যই কোনো অসুবিধা নেই। যদি বাড়ির কাছাকাছি কোনো কদম গাছ না পাওয়া যায় বা বাইরে যাওয়ার কোনো অসুবিধা থাকে, তাহলে বাড়িতে তুলসী মঞ্চের থাকলেও সেইখানে তুলসী গাছের সামনে প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি এটাও সম্ভব না হয়, তাহলে আপনার বাড়ি বা ঘরে।
বন্ধুরা, ভিডিওটি আমি আর বেশি বড় করলাম না। আপনাদেরকে জান এই ভিডিওর মাধ্যমে যদি সব আপনাদেরকে সমৃদ্ধ করতে পেরেছে, তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।